পঞ্চাশ টাকা করে পুরস্কার। তা আপনি কয়টা পারছেন?
তিনটে।
তিনটা। কয় টাকা হয়?
আচ্ছা,
দেড়শো টাকা। চাচার জন্য একটু হাতে তালি হবে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
চাচার বাসা কোথায়?
বাসা হরিপুরে।
হরিপুরে। হ্যাঁ, কি কাজ করেন আপনি?
গাড়ি চালায়।
গাড়ি চালান। আপনার ছেলে মেয়ে কয়টা?
এক ছেলে এক মেয়ে।
ও, তো আমরা Shorif Studio channel থেকে আসছি, গেম নিয়ে আসছি, বুঝছেন? গেমটা হচ্ছে মানে বাঁশির সুর বাজানো হবে পাঁচটা। তো আপনি গাছ বাঁশির সুরে যদি কুইন করতে পারেন, বলতে পারেন যে কি গান বাজানো হচ্ছে, ঠিক আছে? সেই গান স্বরূপ আপনাকে প্রতি গানে পঞ্চাশ টাকা করে দেওয়া হবে উপহার। আপনি কি খেলতে রাজি?
জি
ঠিক। আচ্ছা চাচা, আপনাদের টাইমের গান।
জি জি, সাদের লাউ বানাইলাম মানে।
ও চাচা, চাচা পেরে গেছেন, প্রথমটাই পেরে গেছেন আপনি, ঠিক আছে? তাহলে আপনি তো পঞ্চাশ টাকা জিতে গেলেন। তো আরেকটা গানে যাই। হ্যাঁ, প্রস্তুত আপনি? চাচা বলেন, একদম সহজ গান।
জি, এটা পারলাম না ভাই।
একটু ভাবেন, একটু ভাবেন, সময় নেন, সমস্যা নেই, একটু ভাবেন। পারলেন না? ওহো চাচা এটা মিস করে ফেললো। তাহলে আরেকটা গানে চলে যাই।
চাচা একদম সহজ গান।
জি, এটা যা করবার চাইলাম মোর হচ্ছে হচ্ছে আমার
হ্যাঁ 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 বলেন বলেন।
বন্ধু মঞ্চরা।
বন্ধু মন কারেক্ট।
কারেক্ট কারেক্ট হচ্ছে হচ্ছে।
চাচা আর একটা গান পাইরে গেল, কয়টা পাইলেন? দুইটার মধ্যে দুইটাই পারছে, ঠিক আছে? তাহলে আর তিনটা পারবেন।
তিন তিনটার মধ্যে দুইটা পারছে।
তিনটার মধ্যে দুইটা, সরি তিনটার মধ্যে দুইটা পারছে, তাহলে আর দুইটা চান্স আছে, ঠিক আছে?
জি, একটা পারেনি।
আরেকটা গানে যাই। হ্যাঁ চাচা, এটাও সহজ গান কিন্তু, একটু ভাবেন, বলেন বলেন। পাইলেন না, ও মিস্টেক। চাচা চারটার মধ্যে দুইটা পারছে, দুইটা মিস্টেক করছে।
চারটার মধ্যে দুইটা।
চাচার জন্য আরেকটা সুযোগ আছে, ঠিক আছে চাচা? আরেকটা যাই। আচ্ছা আচ্ছা,
জি, আমি একদিনও না দেখলাম তোরে।
ঠিক ঠিক,
ঠিক ঠিক, চাচা পারে গেছে, পারে গেছে। চাচা পাঁচটার মধ্যে তিনটা পারছে।
তিনটা পারছে।
চাচা আগে গান টান কইতেন না?
না না
হ্যাঁ, গান টান কইতেন না, তাহলে কিভাবে কিভাবে পারলেন আপনি?
না না, এটা মনের আমার ভিতর থেকে আসছে।
ও ও আপনি যে বললেন যে ফার্স্টে বললেন যে পারবো না, কিন্তু এখন যে
তবে যারা পারে, যারা উস্তাদ, তারা কখনো স্বীকার করে না, এটাই সত্য।
চাচা কোথায় যে কিয়া লাগাই রাখছেন। তো চাচা পাঁচটার মধ্যে আপনি তিনটা পারছেন। তা আমি কি বলছিলাম, প্রতি গানে পঞ্চাশ টাকা করে পুরস্কার।
পঞ্চাশ টাকা
তা আপনি কয়টা পারছেন?
তিনটে।
তিনটা। কয় টাকা হয়?
আচ্ছা,
দেড়শো টাকা। চাচার জন্য একটু হাতে তালি হবে। চাচা নেন, শরীফ স্টুডিওর পক্ষ থেকে আপনাকে দেড়শো টাকা পুরস্কার পুরস্কৃত করা হলো। আপনি কেমন লাগলো?
আমার কাছে খুব ভালো লাগলো, ভালো লাগলো।
ভালো লাগছে? গেমটা কেমন লাগলো? তো।